ইয়াজুজ মাজুজ বা গোগ ও মাগোগ হল হিব্রু বাইবেল ও কোরআনে উল্লিখিত ব্যক্তি, গোত্র বা ভূমি। যিহিষ্কেল ভাববাদীর পুস্তকে গোগ একজন ব্যক্তি আর মাগোগ তার দেশ। আদি পুস্তকে মাগোগ একজন ব্যক্তি, কিন্তু গোগের কোনো উল্লেখ নেই। এবং শতাব্দী পরবর্তী ইহুদি ঐতিহ্যে যিহিষ্কেলের মাগোগ দেশীয় গোগ পরিবর্তিত হয়ে গোগ ও মাগোগে পরিণত হয়, যা একই রূপে খ্রিস্টান নূতন নিয়মের প্রকাশিত বাক্যপুস্তকে উল্লেখিত, যদিও সেখানে তারা ব্যক্তি নয় বরং জাতিগোষ্ঠী। ইয়াজুজ ও মাজুজ আদম সন্তানের দুটি বিশাল জাতি, যারা শেষ সময়ে পৃথিবীতে চলে আসবে এবং ভয়ানক হত্যাযজ্ঞ চালাবে। কোরআন ও সহিহ হাদিসে এদের সম্পর্কে অনেক বিবরণ রয়েছে, কিন্তু তারা কোথায় অবস্থান করছে, তাদের প্রকৃতি কিরূপ, এ নিয়ে অনেক জল্পনা কল্পনা। এ প্রবন্ধটির মাধ্যমে কুরআন ও সহিহ হাদিস এবং পূর্ববর্তী কিতাবের আলোকে তাদের বিস্তারিত স্বরূপ তুলে ধরা হলো। সূরা আম্বিয়াতে ইয়াজুজ মাজুজ। সূরা আম্বিয়ার ৯৫ নম্বর আয়াতে বলা হয়েছে, যেসব জনপদকে আমি ধ্বংস করেছি তার অধিবাসীদের ফিরে না আসা অবধারিত। আয়াতে শব্দের অর্থ তাদের ফিরে আসে, কিন্তু কোথায় ফিরে আসার কথা বলা হচ্ছে? আয়াতের অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় এখানে পৃথিবীকে নির্দেশ করা হচ্ছে। পৃথিবীর কোনো জনপদকে ধ্বংস করে দেওয়া হয়, তারা আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না। অর্থাৎ যে সকল জনপদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, সেই জনপদের মানুষ এবং পৃথিবীর মাঝে অন্তরায় বা ব্যারিয়ার তৈরি হয়েছে, যেটাকে আরবিতে বলা হয় বারজাখ। আর এই অন্তরায় ভেদ করে তাদের পক্ষে পৃথিবীতে আসা সম্ভবপর নয়। সাধারণত মানুষ যখন এই পৃথিবী থেকে চলে যায় এবং তার ও পৃথিবীর মাঝে বারজাখ সৃষ্টি হয়, তখন তার আত্মা দেহ থেকে পৃথক হয়ে যায়, যেটাকে আমরা মৃত্যু বলি। কিন্তু ইয়াজুজ মাজুজ যে সকল জনপদে থাকত, ওই জনপদসমূহকে আল্লাহ তাআলা ধ্বংস করে বারজাখ বা অন্তরায় তৈরি করে দিলেও তারা মৃত্যুবরণ করেনি, যেটা এই সূরার পরের আয়াতে স্পষ্ট। সূরা আম্বিয়ার ৯৬ নম্বর আয়াতের অর্থ, যে পর্যন্ত ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে এবং তারা প্রত্যেকে উঁচু জায়গা থেকে নেমে আসবে। এখানে আয়াতের শুরুতে যে পর্যন্ত না এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সংযুক্ততাকে নির্দেশ করে। আয়াতের লক্ষণীয় অংশ হল, যার অর্থ সকল উঁচু জায়গা নির্দিষ্ট কোনো অঞ্চলের উঁচু জায়গা নয়, বরং পৃথিবীর সকল উঁচু জায়গা যা দিয়ে পৃথিবীর উপর থেকে সহজে পৃথিবীতে নেমে আসা যায়। আর এখান থেকে তাদের বর্তমান অবস্থান বোঝা যায় যে তারা এই পৃথিবীর মধ্যে নয়, বরং পৃথিবীর উপরে অবস্থান করছে এবং যখন তাদেরকে মুক্ত করে দেওয়া হবে তখন পৃথিবীতে সহজে নেমে আসতে বা উঁচু জায়গায় প্রয়োজন হবে। তারা কিরূপ পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে অবস্থান করছে সে সম্পর্কিত আমার কিছু ভাবনা লেখার শেষে দেয়া থাকবে। কোরআনে এই সূরার আগে সূরা কাহফে ইয়াজুজ মাজুজ নিয়ে বর্ণিত আয়াতে পৃথিবীতে তাদের বিপর্যয় সৃষ্টির কথা বলা হয়েছে, অর্থাৎ তারা পৃথিবীতে প্রবেশ করার শক্তি রাখত। তাদের কাছে এমন ক্ষমতা ছিল যা দিয়ে তারা অন্তরায়কে ভেদ করে পৃথিবীতে প্রবেশ করতে পারত। এ পর্যায়ে ইয়াজুজ মাজুজের সে ক্ষমতাকে বুঝতে আমরা দেখব তাদের মৌলিক প্রকৃতি কেমন। ইয়াজুজ মাজুজের মৌলিক গঠন প্রকৃতি। এই পৃথিবীতে মানুষের বসবাসের মূল কারণ হল শয়তানের ছলনা। মানুষের মূল আবাসস্থল ছিল জান্নাত। সেখান থেকে মানুষকে প্রতারণার মাধ্যমে আল্লাহর অবাধ্য করে এই পৃথিবীতে নিয়ে আসে। অতীতকালে যারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বা জিনের এক প্রকার সঙ্গী করে নিত, শয়তানের আরাধনা করত, তারা শয়তানের দলভুক্ত হয়ে যেত এবং সম্পূর্ণরূপে শয়তানের নিয়ন্ত্রণে চলে যেত। কুরআনে এ ব্যাপারকে ভর্ৎসনা জানিয়ে ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে। আমরা যদি বাইবেলে চলে যাই, সেখানে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলতে গিয়ে নিউ টেস্টামেন্টের প্রত্যাদেশ বইয়ের বুক অফ রেভেলেশন ২০ অধ্যায়ের ৭ এবং ৮ নং অনুচ্ছেদে বলা হয়েছে, সেই ১০০০ বছর শেষ হলে এরপর শয়তানকে তার কারাগার থেকে মুক্তি দেওয়া হবে। তখন সে ইয়াজুজ মাজুজ যারা পৃথিবীর চতুর্দিকে অবস্থিত থাকবে তাদেরকে প্রতারিত করে যুদ্ধ করার জন্য সমবেত করবে। এখানে শয়তান হল দাজ্জাল, অর্থাৎ শয়তানের ভিন্ন এক রূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসে এই শয়তান দাজ্জালের প্রতিনিধিত্বকারী মানুষ দাজ্জালের বন্দির কথা বলা হয়েছে। তাকে মুক্ত করে দিলে সে পৃথিবীতে চলে এসে মানুষকে প্রতারিত করবে। তখন ঈসা আলাইহিসসালামকে আল্লাহ প্রেরণ করবেন দাজ্জালকে হত্যা করার জন্য। যখন তিনি দাজ্জালকে হত্যা করবেন তখন শয়তান তার দলভুক্ত ইয়াজুজ মাজুজকে পৃথিবী পৃষ্ঠে নিয়ে আসবে ঈসা আলাইহিসসালামের বিপক্ষে। তাদের সাথে যুদ্ধ করার মতো সক্ষমতা কোনো মানুষের থাকবে না। ঈসা আলাইহিসসালামকে বলা হবে তুর পাহাড়ের গুহাতে আশ্রয় নিতে। তখন আল্লাহ এই ইয়াজুজ মাজুজকে পূর্বের মতো জনপদ ধ্বংস করে নয়, বরং তাদের ঘাড়ে এক ধরনের ভাইরাসের আক্রমণ দিয়ে একসাথে নিঃশেষ করে দিবেন। এখান থেকে ইয়াজুজ মাজুজের মৌলিক প্রকৃতি বোঝা গেল যে তারা শয়তানের ইচ্ছা এবং শক্তির অধীন। শয়তানের ইচ্ছা ও শক্তি এবং ইয়াজুজ মাজুজের ইচ্ছা ও শক্তি একই সুতোয় গাঁথা। আমরা বলি, এর ভাবার্থকে বাংলা করলে দাঁড়ায় সকল ধরনের ইচ্ছা এবং সকল ধরনের শক্তি আল্লাহর ইচ্ছা এবং শক্তির অধীন। মানব জীবনের সকল ধরনের কাজকর্ম, খাওয়া দাওয়া, বিশ্রাম, বিনোদন, আনন্দ উচ্ছ্বাস সহ যাবতীয় কার্যাবলীর মূলে চলে গেলে দেখা যাবে সেখানে মৌলিক দুইটি বিষয় রয়েছে। এক, তার ইচ্ছা, দুই তার শক্তি বা ক্ষমতা। ইচ্ছা এবং শক্তি ছাড়া জীবনে কিছুই সম্ভব নয়। যে কোনো বিষয়ের জন্য ইচ্ছার ক্ষমতা এবং শক্তির ক্ষমতা আবশ্যক। মানুষ যখন মারা যায় তখন তার দেহ থাকে, কিন্তু সেখানে ইচ্ছা এবং শক্তির ক্ষমতা থাকে না। তাহলে মূল কথা হলো, মানুষ এর অর্থ হলো কিছু ইচ্ছা এবং কিছু শক্তির সমন্বয়। ঠিক একইভাবে শয়তান অর্থাৎ জিন, এদেরও সকল কাজকর্মের কেন্দ্র এই মৌলিক দুইটি বিষয়, অর্থাৎ শয়তানও কিছু ইচ্ছা এবং কিছু শক্তির সমন্বয় ব্যতীত অন্য কিছু নয়। যখন মানুষ শয়তানের আরাধনা করে, তার নিয়ন্ত্রণে চলে যায়, তখন তার সকল ইচ্ছা ও শক্তি শয়তানের ইচ্ছা ও শক্তির অধীন হয়ে যায়। সে শয়তানের ক্ষমতাকে ব্যবহার করে যা ইচ্ছা হয় তা করতে পারে বা পেতে পারে। অপরদিকে শয়তান মানুষের সে শক্তিকে ব্যবহার করে অন্য মানুষের মাঝে যা করতে চায় তা করে। এখানে লক্ষণীয়, পৃথিবীর বিষয়গুলিতে মানুষ এবং শয়তান উভয়ের সীমাবদ্ধতা আছে। অনেক ব্যাপার রয়েছে যেখানে মানুষের ক্ষমতা আছে, শয়তানের নেই। আবার অনেক ইস্যু আছে যেখানে মানুষের ক্ষমতা নেই কিন্তু শয়তানের আছে। যেমন মানুষ মানুষকে কোনো কারণ ছাড়াই মেরে ফেলতে পারে, কিন্তু শয়তান যদিও মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে, কিন্তু অকারণে মানুষকে মারতে পারে না। যখন কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয় তখন শয়তান সে ক্ষমতা পেয়ে যায়। আর ইয়াজুজ মাজুজ হল শয়তানের দোসর সে সম্প্রদায় যাদেরকে শয়তান যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহার করে। অপরদিকে ইয়াজুজ মাজুজ শয়তানের ক্ষমতা থেকে নিজ ইচ্ছা আকাঙ্ক্ষা হাসিল করে। সূরা কাহফে ইয়াজুজ মাজুজ। ৬০০ খ্রিস্টপূর্বে জুলকারনাইন উপাধিতে একজন শক্তিশালী শাসক ছিল। সূরা কাহফে ইয়াজুজ মাজুজের প্রবেশদ্বারে তার প্রাচীর তৈরি করে দেওয়ার কথা বলা হয়েছে। এই ইয়াজুজ মাজুজ সম্প্রদায় এক নির্দিষ্ট জায়গা থেকে পৃথিবীতে প্রবেশ করে বিপর্যয় সৃষ্টি করত। তখন সেই প্রবেশদ্বারে তিনি প্রাচীর তৈরি করে দেন। কি ছিল এই প্রবেশদ্বার? আমরা জানি শয়তানের অবস্থান এই পৃথিবীতে রয়েছে। সে তার ইচ্ছা এবং শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারে। অপরদিকে ইয়াজুজ মাজুজের জনপদকে আল্লাহ ধ্বংস করে অন্তরায় সৃষ্টি করে দেওয়ার ফলে পৃথিবীতে তারা অবস্থান করতে না পারার কারণে তাদের নিজস্ব ইচ্ছা ও ক্ষমতার ব্যবহার এখানে সম্ভব ছিল না। মূলত ওই ঐশী প্রবেশদ্বারই ছিল সেই পথ যেখান দিয়ে শয়তানের শক্তিকে ব্যবহার করে তারা পৃথিবীতে প্রবেশ করত। যখন প্রাচীর তৈরি করে দেওয়া হয় তখন তাদের আর প্রবেশের সুযোগ থাকে না। আর এই প্রাচীর যেহেতু মানব শক্তির মাধ্যমে তৈরি হয়েছে, তা ভাঙার ক্ষেত্রে শয়তানের শক্তি সীমাবদ্ধ। শুধুমাত্র মানব শক্তির ব্যবহার দ্বারাই তা ভঙ্গ করা সম্ভব। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে প্রবেশ করতে চাইত, এ কারণে তারা দিন রাত সে দেয়াল ভাঙতে চেষ্টা করেছে। এখানে বিবেচনীয় বিষয় হল, তারা যতখানি সে দেয়ালকে ভাঙতে পারবে সে অনুপাতে তারা তাদের ইচ্ছা ও শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারবে। আর শয়তানের দিক থেকে বিবেচনায় তদানুযায়ী সে ইয়াজুজ মাজুজের শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে সক্ষম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস থেকে পাওয়া যায়, তার মদিনাতে শেষের দিকের সময়কালেই তারা সে দেয়ালে দেয়ালে ছোট ছিদ্র করতে সক্ষম হয়েছে।
এবং তিনি সেখানে মুসলিমদের জন্য বিপদের কথা বলেছেন। হাদিসের বর্ণনাতে শব্দ ব্যবহৃত হয়েছে ঠিক একই শব্দ সূরা আম্বিয়ার ৯৬ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। এ থেকে স্পষ্ট, তাদের এবং পৃথিবীর মাঝের অন্তরায়কে আল্লাহ যতখানি পরিমাণে খুলে দিবেন সে অনুযায়ী তারা পৃথিবীতে প্রবেশাধিকার পাবে, অর্থাৎ সমানুপাতে তাদের ইচ্ছা ও শক্তিকে পৃথিবীতে ব্যবহার করতে পারবে। আর তাই বলা বাহুল্য, অল্প মাত্রায় হলেও সমগ্র পৃথিবীতে তাদের প্রভাব রয়েছে। পৃথিবীর যে সকল ইস্যুতে শয়তানের ক্ষমতা রয়েছে তার প্রত্যেকের ক্ষেত্রে তাদের উপস্থিতি রয়েছে। মূলত শয়তান তাদের শক্তিকে ব্যবহার করছে। আমাদের জন্য আবশ্যক মানুষের সাথে লেনদেন, আচার আচরণে সর্বোচ্চ উত্তম পন্থা অবলম্বন করা, ঝগড়াঝাটি, কোন্দল থেকে নিজেকে দূরে রাখা, অন্যের প্রতি রাগ, হিংসা, খারাপ নজর থেকে নিজেকে দূরে রাখা, কারো প্রতি নেতিবাচক কোনো কথা বলা বা মন্তব্য করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা, বিশেষত যারা দায়ী, আলেম ওলামা বা পরিচিত মুখ বা পাবলিক ফিগার। আপনার করা একটা নেতিবাচক মন্তব্য তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। অন্তর সম্পর্কিত প্রতিটা বিষয়ের প্রতি লক্ষ্য রাখা আবশ্যক। অন্যকে অহেতুক বিপদে ফেলা থেকে রক্ষা করতে, যথাসম্ভব অন্তর দিয়ে মানুষকে ভালোবাসতে, মানুষের ভালো প্রত্যাশা করতে চেষ্টা করতে হবে, এমনকি আপনি যদি কারো ঘোর বিরোধীও হন। ইয়াজুজ মাজুজকে পৃথিবীতে মুক্তকরণ। সর্বোপরি ঈসা আলাইহিসসালামের আগমনের পরে তাদের ও পৃথিবীর মাঝে অন্তরায়কে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া হবে। শয়তান তাদেরকে ঈসা আলাইহিসসালামের বিপক্ষে যুদ্ধ করার জন্য নিয়ে আসবে। তখন পৃথিবীর সকল অঞ্চলের উঁচু জায়গা ব্যবহার করে উপর থেকে তারা পৃথিবীতে নেমে আসবে। যারা নিজেদেরকে দুর্গ কেল্লার অন্তরালে আবদ্ধ করে ফেলতে পারবে তারা ব্যতীত সকলকে মেরে ফেলবে। পৃথিবীর সকল জায়গাতে দখল নেওয়ার পর তারা আকাশে তীর ছুড়বে ফেরেশতাদের মারার জন্য। এরপরে একটা নির্দিষ্ট সময় পর ঈসা আলাইহিসসালামের দোয়াতে আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিবেন। ইয়াজুজ মাজুজ সম্পৃক্ত হাদিসসমূহ। ইয়াজুজ মাজুজ সংখ্যায় চিন্তাতীত। সকল নবীর জাতি থেকে প্রতি ১,০০০ মানুষের একজন জান্নাতি হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সকলেই জান্নাতি হবেন এবং এর বিপরীতে ইয়াজুজ মাজুজ থাকবে। তাদের সংখ্যা বোঝার জন্য উদাহরণস্বরূপ আমরা যদি ধরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ১০০ কোটি, তবে এর বিপরীতে ৯,৯৯০ কোটি ইয়াজুজ মাজুজ জাহান্নামী। ইসহাক ইবনু নাসর রহিমাহুল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হাসরের দিন ডাকবেন, হে আদম। তখন তিনি জবাব দিবেন, আমি হাজির, সকল কল্যাণ আপনার হাতেই। তখন আল্লাহ বলবেন, জাহান্নামী দলকে বের করে দাও। আদম আলাইহিসসালাম বলবেন, জাহান্নামী দল কারা? আল্লাহ বলবেন, প্রতি হাজারে ৯৯৯ জন। সাহাবাগণ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি হাজারের মধ্যে একজন, আমাদের মধ্যে সে একজনকে? তিনি বলবেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, কেননা তোমাদের মধ্য থেকে একজন আর ১,০০০-এর অবশিষ্ট ইয়াজুজ মাজুজ হবে। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় আম্বিয়া কিরাম আলাইহিসসালাম, হাদিস নাম্বার 3111। তাদের একদল এক অবস্থানে তাবারিয়া লেকের বা সি অফ গ্যালিলির পানি খেয়ে ফেলবে, যা তাদের সংখ্যাধিক্যকে জানান দেয়। আলী ইবনে হুজুর রহিমাহুল্লাহ নওয়ান ইবনে সামান কিলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে ওয়াহি পাঠাবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও, আমি আমার এমন একদল বান্দা নামাচ্ছি যাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা কারণেই। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের দল পাঠাবেন। তাদের সম্পর্কে আল্লাহ তাআলার বিবরণ মতো প্রতি উচ্চভূমি থেকে তারা ছুটে আসবেন। তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগর, যা ইসরায়েলে অবস্থিত, অতিক্রম করার কালে এর মাঝে যা পানি আছে সব পান করে ফেলবে। এমন অবস্থা হবে যে পরে তাদের শেষ দলটি যখন এই উপসাগর অতিক্রম করবে তখন তারা বলবে, এখানে এককালে হয়তো পানি ছিল। তাদেরকে আল্লাহ যখন ঘাড়ে পোকার আক্রমণ দিয়ে মেরে ফেলবে তখন পৃথিবীতে এক বিঘত জায়গা থাকবে না যেখানে তাদের মৃতদেহ ও লাশ নেই, যেটা আবারও তাদের সংখ্যাধিক্যকে বলে দেয়। আলী ইবনে হুজুর রহিমাহুল্লাহ নওয়ান ইবনে সামান কিলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীগণ আল্লাহর কাছে মিনতি জানাবেন। আল্লাহ তাআলা তাদের গর্দানে নাগাফ জাতীয় এক ধরনের জীবাণু মহামারী রূপে প্রেরণ করবেন। তারা সব ধ্বংস হয়ে মরে যাবে, যেন একটিমাত্র প্রাণের মৃত্যু হল। এরপর ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীগণ পাহাড় থেকে নেমে আসবেন, কিন্তু তারা এক বিঘত জায়গাও এমন পাবে না যেখানে ইয়াজুজ মাজুজের গলিত চর্বি, রক্ত ও দুর্গন্ধ ছড়িয়ে না আছে। সুনান আত-তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় ফিতনা, হাদিস নাম্বার 2243। তাদের ক্ষমতার সামনে কোনো মানুষ দাঁড়াতে পারবে না। ঈসা আলাইহিসসালামকে তাদের সাথে যুদ্ধ করতে নয়, বরং তুর পাহাড়ে আশ্রয় নেওয়ার জন্য বলা হবে। আলী ইবনে হুজুর রহিমাহুল্লাহ নওয়ান ইবনে সামান কিলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে ওয়াহি পাঠাবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরিয়ে নাও, আমি আমার এমন একদল বান্দা নামাচ্ছি যাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা কারোর নেই। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের দল পাঠাবেন। তাদের সম্পর্কে আল্লাহ তাআলার বিবরণ মতো প্রতি উচ্চভূমি থেকে তারা ছুটে আসবেন। তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগর, যা ইসরায়েলে অবস্থিত, অতিক্রমকালে এর মাঝে যা পানি আছে সব পান করে ফেলবে। এমন অবস্থা হবে যে পরে তাদের শেষ দলটি যখন এই উপসাগর অতিক্রম করবে তখন তারা বলবে, এখানে এককালে হয়তো পানি ছিল। সুনান আত-তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় ফিতনা, হাদিস নাম্বার 2243। পৃথিবীর উপরে ইয়াজুজ মাজুজের অবস্থান কিরূপ? ইয়াজুজ মাজুজ পৃথিবীর উপরে অবস্থান করছে, এটা কোরআনের আয়াত থেকে স্পষ্ট।
কিন্তু কিরূপে তারা সেখানে অবস্থান করছে সে ব্যাপারে কোরআন বা হাদিসে কিছু উল্লেখ করা হয়নি। এখানে কোরআন হাদিস থেকে প্রাপ্ত আমার নিজস্ব কিছু ভাবনা থেকে তুলে ধরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিসে বর্ণিত আছে, দাজ্জালের জান্নাত এবং জাহান্নাম থাকবে। স্বভাবতই জান্নাত জাহান্নাম এই পৃথিবীতে নয়, বরং পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে। ইয়াজুজ মাজুজ হতে পারে দাজ্জালের সে জান্নাতে রয়েছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ কানা হবে, তার দেহে ঘন চুল হবে, তার কাছে জান্নাত ও জাহান্নাম থাকবে। মূলত তার জান্নাত জাহান্নাম হবে এবং তার জান্নাত জাহান্নাম হবে। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় ফিতনাসমূহ ও কিয়ামতের নির্দেশনাবলী, হাদিস নাম্বার 7100। সূরা আত-তালাকে আল্লাহ তাআলা বলেছেন, সাত আসমানের মতো পৃথিবীতেও সাত স্তর রয়েছে। যদি এক স্তরের পর আরেক স্তর এভাবে বিবেচনা করা হয়, তাহলে তারা পৃথিবীর এই স্তরে নয়, বরং হতে পারে পৃথিবীর উপরে অন্য কোনো স্তরে রয়েছে। তিনি আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন সাত আসমান এবং অনুরূপ জমিন, তাদের মধ্যে নেমে আসে তার নির্দেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।